মানে আটজনের পরিবার, তার মধ্যে চারজন বিছানা থেকে উঠতে পারছে না।
পয়সার জন্য ওষুধ আনতে পারছি না।
কেউ কোনো নেতাই আসছে না এখানে।
মানুষ যে আজ আর নেই কো মানুষ, এটাই বাস্তব।
প্যারালাইসিস,
আমি যে গানটা গাইলাম যে মানুষ যে আজ আর নেই কো মানুষ, দুনিয়াটা শুধুই স্বার্থে। মানুষ সবাই দেখছে এই বাড়ির পরিস্থিতিটা কি, কিন্তু কেউ এগিয়ে আসছে না এদের দুমুঠো সাহায্য করার জন্য। দুনিয়াটা শুধুই স্বার্থে।
শাশুড়ি, শ্বশুর, তার ছেলে, বৌমা সবাই অসুস্থ।
আর এ তো ভয়ঙ্কর অসুস্থ, দেখ পুরো ফুলে গেছে, উঠতে পারছে না, বসতে পারছে না, দেখা যায় না। এই
এখন এই মুহূর্তে ডাক্তার ওষুধ চলছে?
কিছুই চলছে না। পয়সা পাবো কোথায়?
কেন চলছে?
ওষুধ কেনার মতো পরিস্থিতি এদের নেই।
এই ঘরে দুজন অসুস্থ রয়েছে, ওই পাশের ঘরে আরো একজন।
এরা কার কাছে বলবে? একজনের কাছে যে বলবে, এইখান থেকে উঠে ওইখানে কারোর সাথে কথা বলার এদের হিম্মত নেই, মানে চলতে পারছে না।
আচ্ছা, আ পাশের ঘরে দেখে আসি।
হ্যাঁ, পাশের ঘরে এ তো ছেলে ছেলের বউ,
হ্যাঁ, পাশের ঘরে চলুন দেখে।
হুম,
পাশের ঘরে শ্বশুর শাশুড়িকে দেখেন।
দেখেন এই ঘরে আরেকজন অসুস্থ মানুষ পড়ে রয়েছে একই বাড়িতে, বুঝতে পারছেন?
মানে পনেরো বছর থেকে প্যারালাইসিস, স্ট্রোক হয়ে প্যারালাইসিস পড়ে আছে পনেরো বছর। রকম সরকারের কোনো রকম সাহায্য এরা পাচ্ছে না। দুটো খাবে, খাওয়ার পর্যন্ত এদের মুখে ঠিক মতন উঠছে না একবার।
আমি একজন এক্স আর্মি।
হ্যাঁ,
হ্যাঁ, এদের জন্য যতটুকু পাচ্ছি, অ্যাকচুয়ালি আমি এখানে থাকি না, তবুও রানাঘাট থেকে আমি যতটুকু টাইম পাই এদের দেখার জন্য এখানটায় আসি।
যে ভালো কোথাও গিয়ে চিকিৎসা করবে বা তার মানে দ্রুত সুস্থ হবে, সেই ব্যবস্থাটা মানে এদের একদম নেই বললেই চলে।
পনেরো বছর হয়ে গেছে।
আর ওই পাশের ঘরে
ওই বৌমা রয়েছে দুই বছর, ছেলেরও এক বছর হয়ে আইলো।
আচ্ছা, কত বয়স বয়স হলো এনার?
ওনার আশি।
আশি বছর। আর আপনার কত?
হুম, আমার সত্তরের।
আপনি কি সমস্যায় ভুগছেন?
আমি হাড়ের রোগে।
অসুস্থ না স্বামী অসুস্থ, ছেলে বৌমাকে দেখে আসলাম ওই ঘরে, তারাও অসুস্থ এই মুহূর্তে পরিবারটা।
হ্যাঁ শুনুন, এদের বাড়িতে একটা ছেলে আছে, একটা ছোট ছেলে আছে, বাইশ তেইশ বছর বয়স। ওই একটু মাঠে ফাটে কাজ করে যা হয় ওতে কোনো রকম করে পেট চলে। জ্বর ঠান্ডা সর্দি কাশি হলে সেটা কোনো ব্যাপার না। একজন প্যারালাইসিস, আরেকজনের লিভার কিডনি খারাপ, আরেকজন হ্যাঁ কী অবস্থা ডাক্তারি বলতে পারবে, স্ট্রোকের মতন হয়ে গেছে।
মানে কোনো মানে দলমত নির্বিশেষে সবাই যদি এগিয়ে এসে শুধু এই পরিবারটাকে বাঁচানোর জন্য যদি একটুখানি চিন্তাভাবনা করে, একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, সেটাই আশা করছি সবার কাছ থেকে।
আর একটা বিষয়, এই যে ঘরটা দেখেন, কোন ঘরে কিভাবে কোন পরিস্থিতিতে মানুষ বাস করতে পারে।
আমার ঘরে তাও একটু কম পড়ে, ওই ছেলের ঘরে থাকাই পারে না।
আচ্ছা, এটা কে?
এটা ছেলে।
আচ্ছা, এই যে আপনার পরিবারে চারজন অসুস্থ, এই সংসার কিভাবে চালাচ্ছেন আপনারা?
খুব কষ্ট চালাচ্ছে,
আপনার স্বামী কি করেন?
এমনি মাঠে ঘাটে কাজ করে।
আচ্ছা, তো ঘরের মধ্যে রয়েছেন, ঘরে জল পড়ছে না?
হ্যাঁ।
মানে ইনকাম করার মতো সেরকম কোনো সোর্স নেই, একটাই সোর্স, সেটা হচ্ছে এনার স্বামী।
হ্যাঁ।
আর তারপরে একটা দুধের বাচ্চাকে মেনটেন করতে গেলে যে কত খরচ সেটা তো মানে আমরা প্রত্যেকেই জানি, কারোর জানার অজানা নয় বিষয়টা।
হুম হুম।
চাইছি যে একটা ছেলের ওপরে এতটাই প্রেশার পড়ে গেছে, সেই প্রেশারটা যদি আমরা সবাই প্রত্যেকে কিছু কিছু করে ভাগ করে নিই, বা যদি পর্দার ওপরে যারা দেখবেন নিউজের মাধ্যমে যারা জানবেন, তারা প্রত্যেকেই যদি একটু একটু করে এগিয়ে আসি আমরা, হয়তো এই বাচ্চাটা দুটো ভালো খাবার পাবে বা পরিবারটা বেঁচে যাবে, পরিবারটা খাবার হোক বা ওষুধপত্র কিছু একটা ভালো ব্যবস্থা হবে। সেই দিকটা যদি সবাই একটু এগিয়ে আসে, এটাই হচ্ছে সবার কাছে বলবার। আর কোনো রকম রাজনৈতিক রং না ছড়িয়ে সবাই যদি মানে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে এই পরিবারটার পাশে দাঁড়ানো যায়, সেটাই আশা রাখছি সবার কাছে, প্রত্যেকের কাছে। একদম কি বলবো মানে করজোরে নিবেদন, মানে প্রত্যেকে যদি একটু হেল্পফুল হয়ে আমরা এগিয়ে আসি তাহলে এই পরিবারটা বাঁচবে আর কি। মানে যে পরিস্থিতি হয়ে রয়েছে, এই যে কোলের বাচ্চাটা, মানে এই বাচ্চাটার যদি মানে একটা ছেলে ইনকাম করে কতটুকুই বা ইনকাম করে, দিনমজুর একটা ছেলে রোজ গেলে দুশো তিনশো আড়াইশো বা সাড়ে তিনশো, সেখান থেকে এই বাচ্চাটার খাবার, এই বাচ্চাটার একটা মেনটেন্যান্স, ওষুধপত্র, ছোটো বাচ্চাদের মানে দিন গেলে এখন বর্ষার সিজন, যেরকম সর্দি কাশি লেগেই থাকে।
রুগী তো চারটা রুগী আছি, এখন আমি চিকিৎসা করতে পারছি না। এখন কেউ যদি একটু সাহায্য করে তাহলে আমার একটু উপকার হবে।
দুনিয়াটা শুধুই স্বার্থে, পরাজে ভাই বোন সংসার পরিজন সবাই নিজে নিজে।
হচ্ছে দোলাবাড়ি মহাশ্মশান শিব মন্দির, হ্যাঁ, এটা বললেই আসতে পারবে। বহিরগাছি পঞ্চায়েত, ধানতলা থানা।
আপনি কোথায় থাকেন? কোথায়?
অ্যাকচুয়ালি আমার বাড়ি ওটা এখানে, আমি রানাঘাটে থাকি। রানাঘাটে থাকার পরে আমার খুবই এদের জন্য খারাপ লেগেছে বা লাগছে, এখনও লাগছে, যার জন্য আমি Nay Barta র সাথে সম্পর্ক করি যে করে হোক মোবাইল নাম্বারে। তারা এখানে এসছে, এসে এটা তুলে ধরার জন্য যাতে এরা পরিবারটা যে করে হোক একটু সুস্থ স্বাভাবিক হয়ে ওঠে। যে পরিস্থিতি হোক, আমি সরকারের কাছে এবং আমাদের গ্রামের বহির্গাছি অঞ্চলের সবাইকে রিকোয়েস্ট করছি, আপনারা এই পরিবারটার পাশে এসে দাঁড়ান, যাতে এই পরিবারটা একটু সুস্থ হয়ে দাঁড়াতে পারে।
এদের পরিস্থিতি আমরা যেটা দেখলাম, আপনারাও দেখলেন, ওপার থেকে ক্যামেরার ওপার থেকে সবাই দেখবে। আর এই মুহূর্তে আমি যেটা বলবো, যেটা প্রথমে বলা হয়েছে যে পলিটিক্সের রং এখানে দেখাটা উচিত নয়। সে যে পার্টির হোক, যে কোনো লোক এসে এদের সাহায্য করুক, এদের ট্রিটমেন্ট ভালো ট্রিটমেন্ট পাক, এটা সুস্থ স্বাভাবিক হোক, আমরা জনগণের কাছে এটা আশা রাখবো।
কিভাবে আসবে একটু বলুন তো আপনাদের এই ঠিকানায়?
এখানে আসতে হলে এটা রানাঘাট দুই নম্বর ব্লক, রানাঘাট থেকে নয় নম্বর রোডে আসতে হবে পানিখালি, পানিখালি থেকে দোলোয়াবাড়ি গ্রাম, দোলোয়াবাড়ি গ্রাম, দোলোয়াবাড়ি এইটা হচ্ছে আমাদের লোকেশনটা হচ্ছে দোলোয়াবাড়ি মহাশ্মশান শিব মন্দির, হ্যাঁ, এটা বললেই আসতে পারবে। বহিরগাছি পঞ্চায়েত, ধানতলা থানা।